অপু পুরান ঢাকার দুষ্টু মিষ্টি একটা ছেলে। সে ছিল যেমন বুদ্ধিমান তেমনই সাহসী। কিন্তু সকাল থেকেই অপু খুব চিন্তিত এবং কিছুটা ভীত। আজকে অপুর সুন্নতে খাতনা। বাবা অফিসে। অপুর বড় চাচার বড় ছেলে অপুদের বাসায় এসে গেছে। সে অপুকে খুঁজছে। সে অপুকে খুব ভালোবাসে। অপু ভয় পেয়ে পাশের বাসায় বন্ধুর এখানে এসে লুকিয়েছে, কিন্তু কোনো লাভ হলো না। কিছুক্ষণ পরেই অপুর বড় ভাই অপুকে পেয়ে গেল এবং হাসতে লাগলো। অপুকে পাজা কোলা করে উঠিয়ে নিয়ে গেল। অপু বাসায় গিয়ে দেখে তার সুন্নতে খাতনা করার জন্য হাজাম চাচা এসে বসে আছেন। যথারীতি অপুর ভাই অপুকে শক্ত করে ধরল আর হাজাম চাচা অপুকে সুন্নতে খাতনা করিয়ে দিলেন। আশেপাশের কিছু প্রতিবেশী হাসাহাসি করছিল। অপুর বাবা মা অপুকে খুব আদর করলেন এবং বললেন, তুমি অল্প কয়েকদিনই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
সেই দিন রাত্রে অপুর মা অপুর সাথে সারা রাত জেগেছিল।
সুন্নতে খাতনা করার পরের সাত দিন অপু লুঙ্গি পরেছিল। প্রতিদিন একটা পাত্রে রাখা বড়ই গাছের ডালের কয়লায় আগুন জ্বালিয়ে অপু লুঙ্গি উঠিয়ে গরম তাপে কাটা জায়গাটায় ছেঁক দিত। অপুর খুব আরাম লাগত। মাঝে মধ্যে বন্ধুরা অপুকে দেখতে এসে মুখ টিপে হাসত। সবাই খুব এক্সট্রা খাতির করত। অপুর খুব ভালো লাগতো। সাত দিন অপু নিজের হাতে ভাত খেতে হলো না, অপুর মা অপুকে খাইয়ে দিত। সাত দিন পর অপুর ঘা শুকিয়ে গেলে অপুর মা বাসায় একটা অনুষ্ঠানের আয়োজন করলেন। লাড়ু মা বানালেন, আত্মীয় স্বজন সবাই দেখতে আসলো। অপুর এক নানি অপুকে দেখতে এসে অপুকে একটি ব্যাডমিন্টন ব্যাট আর একটি টেনিস বল কিনে দিলেন। অপু সেগুলো পেয়ে সে কি খুশি। কখনো ছাদে গিয়ে ব্যাডমিন্টন, কখনো গলির মোড়ের মধ্যে ক্রিকেট, আর মাঠে গিয়ে টুর্নামেন্ট তো আছেই। অপুর সুস্থতায় বাবা মা ভাই বোনরা খুব খুশি হলো। অপু সন্ধ্যায় গলির মোড়ে বসে ভাবতে লাগলো, আমি কি সত্যি বড় হয়ে যাচ্ছি?
Thanks for watching. Subscribe please.